রাজ্যের মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন কিন্তু এই মণ্ডপ করে দিয়েছে। তারপরে আমরা পৌঁছে গেছি, অর্থাৎ এই জায়গাতে এসে আপনাদের দেখাবো মণ্ডপ এবং প্রতিমা দর্শন করাবো। কারণ আপনারা এর আগেই জানেন যে প্রাকৃতিক দুর্যোগ যেটা বাঘ সেজেছে, আর সেই প্রাকৃতিক দুর্যোগ যেখানে, তার আগেই আমরা মণ্ডপ আপনাদের দর্শন করিয়ে দিচ্ছি, আর তার পাশাপাশি আমরা প্রতিমা দর্শন করিয়ে দিচ্ছি। কারণ আপনারা জানেন যে আমরা বাড়িতে বসেও কিন্তু আমাদের Gramin Krishi Shilpo Samachar YouTube channel, অর্থাৎ Gramin Krishi Shilpo Samachar Media র চ্যানেলে কিন্তু আপনারা সরাসরি সম্প্রচার দেখতে পাবেন। আমরা ইতিমধ্যে যেহেতু সরাসরি লাইভ করছি, আপনাদের দেখাবো কাকদ্বীপ অমৃতায়ন সংঘের এবছরের মণ্ডপ এবং তাদের প্রতিমা দর্শন করাবো। চলুন প্রথমে আমরা আস্তে আস্তে করে ঢুকে পড়ি মণ্ডপের ঠিক এই সাইডে আমরা ঢুকে পড়বো। আপনাদের দেখাবো যে এই মণ্ডপে যে কাজ হয়েছে, যে শিল্পীর কাজ, সেটা কিন্তু আমরা এই মণ্ডপে এসে আপনাদের সরাসরি দেখাচ্ছি। কিন্তু মণ্ডপে দেখতেই পাচ্ছি ইতিমধ্যে মণ্ডপ সেইভাবে সাজো সাজো রব, আর তার পাশাপাশি কিন্তু কাজ শুরু করে দিয়েছে। ইতিমধ্যে আমি যদি দেখাই এই মণ্ডপের যে দেয়াল, যেখানে অতি সুসজ্জিতভাবে শিল্পী যেভাবে তুলে ধরেছে, সেটাও কিন্তু আমরা দেখিয়ে দেবো। অর্থাৎ এখানে আমরা ধীরে ধীরে একটার পর একটা এই যে মণ্ডপের যে শিল্পীর যে কাজ, সেটা যেমন দেখাবো, তার পাশাপাশি যেখানে মায়ের মূর্তি রয়েছে সেখানেও আমরা যাব। কারণ আপনারা সবাই জানেন যে এই দুর্যোগপূর্ণ ওয়েদার, সেখানে আমরা আগে ভাগেই কিন্তু ঢুকে পড়েছি এই এলাকায়। কারণ ঢুকে পড়ার কারণ যে আপনাদের এই মন্দির দর্শন করিয়ে দিচ্ছি, অর্থাৎ এই যে মণ্ডপ সেটা যেমন দর্শন করিয়ে দিচ্ছি, তার পাশাপাশি আপনাদের এবছরের থিম তারা কি করেছে তাদের সঙ্গে একটু কথা হবে, অবশ্যই তাদের সঙ্গে কথা বলে আমরা জানাবো আপনাদের এবছরের কি থিম।
ভিতরে চলুন, ভিতরে
এখানে বলুন, আমি তারপরে যাব। অবশ্যই অমৃতায়ন সংঘ কততম বৎসরে পদার্পণ করলো?
ভাই বিপ্লব আছে, বিপ্লবী বলবে যা বলার।
কত বছর পদার্পণ করলো?
আমাদের 39 বছর, 39 বছর।
39 বছরে পদার্পণ করলো।
হ্যাঁ,
তো এবছর আপনাদের থিম কি রয়েছে?
আমাদের জগন্নাথ, প্রভু জগন্নাথ দেবের রথ মন্দির
মানে জগন্নাথ দেবের মন্দির তুলে ধরেছেন শিল্পী এখানকার না কোথা
মন্দির তুলে ধরেছি
হ্যাঁ, কাকদ্বীপের
থেকে?
কাকদ্বীপের শিল্পী।
কাকদ্বীপের শিল্পী। তো আমরা সরাসরি যেহেতু দর্শকদের দেখাচ্ছি, দর্শকদের কি বলবেন?
আমাদের
দর্শকদের বলবো আপনারা সবাই আসুন, এসে মণ্ডপ আমাদের দেখুন। এবং এটা তো অমৃতায়ন সংঘের ঐতিহ্যময় ক্লাব এবং পুজো, আসুন এসে দেখুন যে মণ্ডপ আমাদের কেমন হয়েছে, এইটুকুই শুধু বলবো আমি।
পুজো,
আপনার নাম?
সবাই আসুন, সবাই দেখুন।
বিপিন দাস।
আপনি দীর্ঘ বছর ধরে তো জড়িয়ে রয়েছেন।
হ্যাঁ,
তো এই মন্দিরে যে আজকের যে মণ্ডপটা তৈরি করা হয়েছে, সেখানে জগন্নাথ দেবের, অর্থাৎ প্রথমে কেউ যদি আসে জগন্নাথ দেবকে দর্শন করবে, একদম দর্শন করবে।
জগন্নাথ দেবকে দেখতে পাবেন, একদম দর্শন করবে।
তারপরেই দেখলাম এই যে দেওয়ালে যে সমস্ত শিল্পী কৃষ্ণের,
সব শ্রীকৃষ্ণের আদলেই জগন্নাথ দেবকে তৈরি করা হয়েছে। হ্যাঁ, শ্রীকৃষ্ণের আদলেই জগন্নাথ দেবকে তৈরি করা হয়েছে। আমরা চাই দর্শক আসুক, দর্শক নিজের চোখে দেখুক। এখন 39তম অমৃতায়ন সংঘ।
কততম বর্ষে পদার্পণ করলো? 39। তো আপনার নাম?
আমার নাম শঙ্কর শীল, আমার সদস্য।
আপনি কি অমৃতায়ন সঙ্গে কি দায়িত্ব? আর পাশাপাশি আপনাকে দেখছি, আপনাকে বলছি যে এই যে আজকের অমৃতায়ন সংঘের ভার্চুয়াল উদ্বোধন হয়েছে, সেখানে তারপরেই ইতিমধ্যে মণ্ডপও খুলে দেওয়া হয়েছে, তারপরে যারা দর্শনার্থী তারা সরাসরি লাইভ দেখছে, তাদেরকে আপনি কি বার্তা দেবেন?
অমৃতায়ন সংঘের পক্ষ থেকে আমাদের একটাই বার্তা, আমরা প্রায় 3-4 মাস ধরে এই মণ্ডপটি তৈরি করার শিল্পদের দিয়ে শিল্পীদের দিয়ে আমরা কাজ করিয়েছি।
শিল্পীদের দিয়ে,
আমরা জনগণের কাছে একটাই বার্তা দেবো, আপনারা প্রত্যেকে আসুন, অমৃতায়ন সংঘের মণ্ডপের ঠাকুর পরিদর্শন করে যান, ঠিক আছে?
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করে দিয়েছে, ইতিমধ্যে মন্দিরের মণ্ডপের দেখতে পাচ্ছি দ্বার খুলে দিয়েছেন, দর্শকরা ইতিমধ্যে আসাও শুরু করেছে। সেক্ষেত্রে দেখছি একাদিকে প্রাকৃতিক দুর্যোগ বিপর্যয় যেখানে, সেখানে আবহাওয়া দপ্তর যেহেতু বলেছে, তো এই উৎসব কি আতঙ্ক?
দেখুন, প্রাকৃতিকের ঊর্ধ্বে কেউ নেই। আমরা সবাই সবার উপর বিশ্বাস, প্রাকৃতির উপর বিশ্বাস, ভগবানের ওপর আমাদের আরও বেশি বিশ্বাস রয়েছে। ভগবানের অর্থাৎ ঠাকুরকে যখন পরিদর্শন করতে আসবেন, ভগবানই রোধ করে দেবে প্রাকৃতিককে। আমার মনে হয় না যে প্রাকৃতিকে কোনো দুর্যোগ আসবে, ভগবানই তার রোধ করবে। তার কারণ মাকে সবাই দেখতে আসবে, তার কারণেই প্রাকৃতিক দুর্যোগ মাই ঠেকিয়ে দেবে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব দাস,
কি দায়িত্ব রয়েছেন আপনার সঙ্গে?
অমৃতায়ন সংঘের সেক্রেটারি,
সেক্রেটারি। অর্থাৎ কততম বর্ষ আপনাদের?
39তম।
39তম বর্ষে পদার্পণ করলো এই অমৃতায়ন সংঘ। আর আমরা ধীরে ধীরে ঠিক এই জায়গায় পৌঁছে গেলাম। আর এই জায়গায় পৌঁছে দেখাবো এখানকার যে শিল্পী যেভাবে তার ভাস্কর্য তুলে ধরেছে, আর সেই শিল্পীর এই চিত্র যদি দেখাই, অর্থাৎ আমরা কিন্তু আগে ভাগেই বেরিয়ে পড়েছিলাম। আর বেরিয়ে কিন্তু এই যে আজকের বলেছিলাম যে কয়েকটি মণ্ডপে আমরা ঘুরে বেড়াবো, আর সেখানে গিয়ে আপনাদের দেখাবো যে এই যে মন্দিরে, অর্থাৎ এই যে মণ্ডপটা করেছে মন্দিরের আদলে, অর্থাৎ যে জগন্নাথ দেবের যেখানে মূর্তি, অর্থাৎ প্রথমেই আপনি যখন গেট থেকে ঢুকে পড়বেন সেখানে দেখবেন জগন্নাথ দেবের মূর্তি রয়েছে। তারপরে যে শিল্পী যেভাবে তার তুলিতে, অর্থাৎ তার যে চিন্তা ভাবনা আপনাদের কাছে তুলে ধরেছে, সেটা যদি দেখাই, আমি এই দেয়ালে যে সমস্ত শিল্পীর যে ভাস্কর্য সেটা একটু দেখাতে বলবো। ভগবান কৃষ্ণকে নিয়ে কিন্তু আজকের এই মণ্ডপ অমৃতায়ন সংঘের দেখতেই পাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। দর্শক, আপনারা যেমন দেখছেন যে এখানে আমরা যখনই ঢুকেছি তখনই দেখলাম ভগবানের অনেক ছবি বিভিন্ন জায়গায় যেভাবে ভাস্কর্য যেভাবে তুলে ধরেছে, আর সেই ছবি কিন্তু আমরা সরাসরি Gramin Krishi Shilpo Samachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। কারণ আমরা যখনই পৌঁছে যাই তখন কিন্তু আমরা কিছু না কিছু আপনাদের কাছে তুলে ধরি। আপনারা অনেক আগেই চিন্তা ভাবনা নিয়েছেন যে হয়তো মণ্ডপে পৌঁছবেন, কিন্তু মণ্ডপ আপনি আসতে পারলেন না। তো সে কারণেই আমরা আসার আগেই কিন্তু আপনাদের সেই ছবি আর সেই মণ্ডপ দেখিয়ে দিচ্ছি। চলুন আমরা ধীরে ধীরে একটু মণ্ডপের ভেতরের দিকে ঢুকে পড়ি। আর এই মণ্ডপের ভেতরে সত্যি অপূর্ব সুন্দর করেছে অমৃতায়ন সংঘ। অমৃতায়ন সংঘের যে এই যে শিল্পী যেভাবে কাজ করেছে, তবে এখানে কর্মকর্তা যারা রয়েছে তাদের সঙ্গে আরেকটু কথা বলতে হবে অবশ্যই, না বললে হয় না। তবে এই যে ফেলে দেওয়া গ্লাস যেগুলোকে নিয়ে আপনারা চিন্তা ভাবনা দেখতেই পাচ্ছি যে এত সুন্দর করে সাজিয়েছেন, দর্শকদের সত্যি মন কাড়বে। আপনার কাছে কিছু না হোক একটা প্রশ্ন করি, এটা প্রশ্ন নয়, আবেগপ্রবণ হয়ে গিয়েই বলছি যে ফেলে দেওয়া জিনিস দিয়ে এত ভালো কাজ করা যায়?
হ্যাঁ, আমরা যদি মানসিকভাবে প্রস্তুত থাকি যে আমরা যেগুলো আমরা নষ্ট করে দিচ্ছি, ফেলে দিচ্ছি, সেগুলো দিয়ে কিছু করে দেখাবো, অবশ্যই করা যায়।
আজকে তাই তো দেখতে পাচ্ছি, যেগুলো হচ্ছে গ্লাস, চায়ের গ্লাস, তার পাশাপাশি যেগুলো মিষ্টির
মিষ্টির যে ছোট ছোট খাপ সেই সব দিয়ে, হ্যাঁ, ওগুলো দিয়ে।
হ্যাঁ সুন্দর করে অমৃতায়ন সঙ্গে করেছে।
হ্যাঁ,
আপনার নাম?
আমি ত্রিলোকেশ জানা, আমাকে অমৃতায়ন সঙ্গে বাবুদা বাবুদা বলে, আমি কোষাধ্যক্ষ পদে আছি।
অর্থাৎ আমি বাবুদার সঙ্গেই এতক্ষণ কথা হলো, কথা বললাম, আর বাবুদা একদম পরিষ্কার বলে দিল যে এই সঙ্গের অর্থাৎ অমৃতায়ন সংঘের এই যে শিল্পী, তার যে নিখুঁত যে তার যে ভাস্কর্য তুলে ধরেছে, আমি যদি মন্দিরের মণ্ডপের ভেতরটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে বলবো, তারপরেই তো আপনাদেরকে মাকে দর্শন করাবো, কারণ আপনি হয়তো বাড়িতে বসে রয়েছেন। আপনারা সরাসরি দেখুন Gramin Krishi Shilpo Samachar Media-র ইউটিউব লাইভে, কারণ ইউটিউব লাইভে আমরা সরাসরি সম্প্রচার করছি আর এটা আপনাদের দেখাচ্ছি। এই কারণেই আমরা কয়েকটি মণ্ডপে ইতিমধ্যে পৌঁছেছিলাম, আর সেখান থেকেই আপনাদেরকে ইতিমধ্যে আমরা দেখিয়েছি যেখানে ওই মণ্ডপগুলিতে যে সমস্ত শিল্পী তারা কাজ করেছে তাদের যেমন তুলে ধরেছি। আজকের আমরা কাকদ্বীপের দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের অমৃতায়ন সঙ্গে কিন্তু আমরা পৌঁছে গেলাম। আর এখানে পৌঁছে গিয়ে যে ভাস্কর্য, যে শিল্পীর যে নিখুঁত কাজ, সেটাও কিন্তু আমরা তুলে ধরছি। নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যেভাবে আপনাদের দেখাচ্ছি। বাড়িতে বসে কিন্তু আপনারা যদি মণ্ডপে না আসতে পারেন, অনেক সময় দেখা যায় যেহেতু দুর্যোগ যদি হয় আর সেই দুর্যোগে হয়তো আপনি বাড়ি থেকে বেরোতে পারছেন না, কিন্তু আমরা সরাসরি যেহেতু আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে কি ভাববেন, কি বলছেন। সত্যি অপূর্ব অপূর্বভাবে সাজিয়েছে এই মণ্ডপটি। আর এখানে দেখতেই পাচ্ছি। আচ্ছা বাবুদা, আর একটা কথা আমি আপনার কাছে একটু জেনে নেওয়া ভালো, না যেখানে আজকের দেখেছি কিছু কিছু জায়গায় যেখানে মাকে সাবেকিয়ানা ভাবে সাজানো হয়েছে, আপনাদের এটা কোন আদলে সাজানো হয়েছে?
অবশ্যই অবশ্যই আমাদের সাবেকিয়ানারই চিন্তা ভাবনা। মণ্ডপটা তো আমাদের প্রভু জগন্নাথ দেবের যে রথ, সেই আদলেই আমাদের মণ্ডপ, এবং সেই সঙ্গে একটু সামঞ্জস্য রেখে একটু সাবেকিয়ানার ছোঁয়া, আবার একটু শিল্পের ছোঁয়া দিয়েই মায়ের মূর্তিটাকে আমরা তুলে ধরেছি।
তো দেখতেই পাচ্ছি তাই। তো আমি যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো একটু কাছাকাছি গিয়ে মায়ের মূর্তিটাকে দেখান, কেন অনেকে বাড়িতে বসে রয়েছেন, হয়তো বেরোতে পারলে হয়তো এই মূর্তি, অনেক প্রত্যন্ত গ্রাম বাংলার অনেকেই রয়েছে যারা হয়তো এখানে আসতে পারবে না, তাদের জন্য আমরা আগে ভাগেই চলে এসেছি এই মণ্ডপে অমৃতায়ন সঙ্গে এসে আপনাদেরকে সেই মণ্ডপটি দর্শন করাচ্ছি, তার পাশাপাশি মাকে দেখাচ্ছি। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন যে এখানে মিষ্টির যে ছোট ছোট কাগজ যেগুলো ফেলে দেওয়া হয় আর সেগুলো দিয়ে এত সুন্দর করে সাজানো যায়। এবং কৃষ্ণের বাঁশি, আমি কৃষ্ণের বাঁশিগুলো দেখাতে বলবো কি সুন্দর করে কৃষ্ণের বাঁশি তৈরি করা হয়েছে, যে মণ্ডপের যে ভাস্কর্যটা যেভাবে তুলে ধরা হয়েছে অপূর্ব অপূর্ব। আপনারা সত্যিই বলি অমৃতায়ন সংঘের পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ রইল, আপনারা চলে আসবেন মণ্ডপে। যে প্রিয় দর্শক আপনারা দেখছেন, বলুন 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 বাবুদা কিছু একটা বলুন, শুনুন।
কৃষ্ণের আরেকটা রূপ যেটা হচ্ছে জগন্নাথ, কৃষ্ণের আরেকটা রূপ যেটা জগন্নাথ, প্রভু জগন্নাথ বলে আমরা থাকি, কৃষ্ণই তো, তারই সব লীলার সব।
জগন্নাথ কথার মানে হচ্ছে যিনি জগতের নাথ, তার মানে আপনি বুঝে নিতে হবে তিনার সংসারে আমি, আমি উনার সংসারে নয়, উনার সংসারে আমি।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ আচ্ছা,
উনি যেমন কবে চালান সেইভাবেই আমরা চলি, তাই তো?
একদম একদম।
তা বাবুদা অর্থাৎ বললেন যে জগন্নাথ অর্থাৎ পুরীর জগন্নাথ যে মন্দির রয়েছে, আর সেই মন্দিরে যেভাবে ভাস্কর্য রয়েছে, তার পাশাপাশি যে সমস্ত কলা কুশলী শিল্পীরা যেভাবে তৈরি করেছে, আর সেখানে কিন্তু তার ঠিক সেই আদলেই তৈরি করা হয়েছে এই মণ্ডপটি। আমরা ঘুরিয়ে ঘুরিয়ে মণ্ডপের চারিদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদের কেমন লাগছে। প্রিয় দর্শক আপনারা দেখছেন, আপনারা জানি এই দর্শনার্থীর অনেকেই রয়েছেন যারা দেখা গেছে আসতেই পারবেন না, অনেক দূর দূরান্তে আপনারা রয়েছেন, সেটা যেমন আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেখছেন, আমরাও আপনাদের দেখাতে পেরেছি, এটাও কিন্তু আমাদের একটা বড় সৌভাগ্য। আমরাও আজকের এই মণ্ডপে যেহেতু ওয়েদার পরিষ্কার রয়েছে, সেই ওয়েদার পরিষ্কার থাকাতে আমরাও কিন্তু পৌঁছে গেছিলাম বেশ কয়েকটি মণ্ডপে, কাকদ্বীপের অর্থাৎ দক্ষিণ 24 পরগনার বেশ কয়েকটি মণ্ডপে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম। আর এখানে এসেই কিন্তু আপনাদের দেখাচ্ছি, সরাসরি সম্প্রচার করছি, যেহেতু আমরা এই মুহূর্তে Gramin Krishi Shilpo Samachar Media র ইউটিউব চ্যানেলে আমরা সরাসরি সম্প্রচার করছি, দেখতেই পাচ্ছেন। আমরা ধীরে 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 এই মণ্ডপের যে কাজগুলো রয়েছে সেগুলো একটু দেখাবো। এবারে মাকে দর্শন করানো হলো, এবার একটু মণ্ডপের চারিদিকটা এদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে বলবো। এগুলো ঘুরিয়ে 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 কৃষ্ণের বাঁশি অর্থাৎ কৃষ্ণের যে আরও কতগুলো রূপ রয়েছে এখানে তুলে ধরা হয়েছে, সেটাও দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছেন। আর এইদিকে একটার পর একটা গ্লাস দিয়ে, অর্থাৎ যে সমস্ত চায়ের গ্লাস থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কসের গ্লাস, সেগুলো দিয়ে এত সুন্দর করে মণ্ডপটা তৈরি করা হয়েছে, সেটাও যেমন দেখছেন। তার পাশাপাশি আমরা একটু বাইরের অংশটা এরপরে দেখাবো, ভেতরের অংশটা যিনি আছেন উনি দেখাচ্ছেন। আমি একটু বাইরের দিকে বেরিয়ে এলাম, এবারে বাইরের অংশটা একটু একটু করে দেখাবো, কারণ এই বাইরের অংশটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। কারণ এত সুন্দর অপূর্ব হয়েছে। আমরা দক্ষিণ 24 পরগনার এখনো পর্যন্ত যতগুলি প্যান্ডেলে পৌঁছেছি, কোনো অংশে কিন্তু এই সংঘের যারা কর্মকর্তা তারা যেভাবে সাজিয়েছে সেটাও কিন্তু দেখে বুঝতে পারছেন যে এখানে কিন্তু সেই কৃষ্ণ অর্থাৎ ভগবান অর্থাৎ জগন্নাথ, যিনি জগতের নাথ, আর সেই জগন্নাথকে সামনেই দর্শন করবেন। প্রথমে যখন মণ্ডপের সামনে চলে আসবেন একদম জাতীয় সড়কের পাশে, অর্থাৎ দক্ষিণ 24 পরগনার আপনি যদি কোথাও যদি আসতে চান তাহলে আপনি ট্রেনে করে যদি আসেন তাহলে কাকদ্বীপ রেলওয়ে স্টেশন নামবেন, আর যদি বাসে করে আসেন তাহলে কিন্তু আপনি বাস স্ট্যান্ডে নেমে কাকদ্বীপ পাকার পোলের ঠিক পাশে চলে আসবেন। আর এখানেই দেখতে পাবেন সেই যে অমৃতায়ন সংঘের এত সুন্দর ভাস্কর্য, এত সুন্দর শিল্পীর যে তার যে নিখুঁত, তার যে এই সমস্ত তুলে ধরা, সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এখনো পর্যন্ত আমি এটা দেখাচ্ছি যে এই যে জগন্নাথ দেবের যে এই বড় মূর্তিটা যেটাকে আপনারা দর্শন করছেন, সেটাকে আমি আপনাদের বলে দিই তার গায়ে কি লেখা রয়েছে দেখেছেন? এখানে শুধু একটা কথা লেখা রয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কথাগুলো আমরা যখন মুখে উচ্চারণ করি, আমরা অনেকেই জানি, যারা সনাতনী, যারা সনাতন নিয়ে ভাবে, এখনো বিশ্বের প্রায় মানুষ এখনো পর্যন্ত এই হরে কৃষ্ণ নামটা উচ্চারণ করলে তারা জানে অনেকটাই মুক্তি পেয়ে গেছি। অর্থাৎ এই মণ্ডপের প্রথমে যদি ভগবান জগন্নাথকে দর্শন করেন, তারপরে যখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নামটা যখন আপনার মধ্যে আসবে, তখন কিন্তু আপনার মধ্যে একটা আলাদা আলাদা ভাব আসবে, যে ভাবটা আপনি হয়তো কোনোদিন ফিরে পাবেন না। কারণ আপনারা সবসময় জানেন, আমরা যখন পৃথিবীর যখন এই জাগতিক নিয়মে যখন আমরা ভূমিষ্ঠ হই, তখন কিন্তু আমরা কান্নাকাটি করি। তারপরে আমাদের শেখানো হয় কয়েকটা মন্ত্র, সেই মন্ত্র ঠিক বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে শেখানো হয়। তবে যারা সনাতনী, যারা হিন্দু, তাদেরকে কিন্তু একটা মন্ত্র শেখানো হয়। সেই মন্ত্রটা আজও আমরা কিন্তু বলে থাকি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটা আমরা আসতে যেতে বলে থাকি, কারণ এই মন্ত্রটাই আপনাকে উদ্ধার করবে। তবে যাই হোক না কেন, এই মণ্ডপ দেখে আমার মনে হলো যে আজকের দিনে এখনো পর্যন্ত এই যে সনাতনীরা, তারা যে মানুষ, আর আপনাদের মনে যে আবেগ প্রবণ না হয়ে যে হরে কৃষ্ণ নাম অর্থাৎ জগন্নাথ দেবকে দর্শন করে আপনাদের মন যে এতটাই এতটাই যে প্রফুল্ল হবে, এতটা শান্তি পাবেন, সেই কিন্তু এই মণ্ডপে আসতে হবে। আর আমি যারা দর্শক, যারা দর্শনার্থী, যারা আসবেন এই মণ্ডপে, তাদেরকে তো আগাম অমৃতায়ন সংঘের পক্ষ থেকে নেমন্তন্নই দেওয়া থাকলো, আমন্ত্রণ করা হলো, আপনারা চলে আসবেন। আর একটু এদিকটা দেখাতে বলবো এদিকে। আচ্ছা, এই ঘোড়াগুলো কি জন্য করেছেন, মানে এটা কি বোঝাতে চাইছেন?
রথ,
মানে ঘোড়ার যে রথ, মানে জগন্নাথ দেবের চাকা,
যে রথ চাকা, আমরা এই রথটাকে ঘোড়ার দ্বারা টেনে নিয়ে যাচ্ছি।
মানে এই মণ্ডপটা পুরো ধরলে আমরা রথই ধরবো,
তাই ঘোড়া রথের দ্বারাই নিয়ে যাচ্ছে, ঘোড়া আমাদের তার হচ্ছে ঘোড়ার দ্বারা।
ভগবানকে বয়ে নিয়ে যাওয়া হচ্ছে রথে ঘোড়ার দ্বারা।
অর্থাৎ ঘোড়ার দ্বারা।
রথটা টানাচ্ছে ঘোড়ার দ্বারা।
অর্থাৎ আমরা সেই ছবি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা কিন্তু পরিষ্কার বুঝতে পেরেছেন এই মণ্ডপটি আসলে কি করা হয়েছে, কিভাবে তৈরি করা হয়েছে এবং কি বোঝাতে চাইছে যারা কর্মকর্তা, যারা এত কষ্ট করে দীর্ঘ পরিশ্রম করে তারা তিল তিল করে এতদিন সময় নিয়ে কিন্তু এই মণ্ডপটাকে যেভাবে আপনাদের সামনে তুলে ধরেছে, আর আমরা সরাসরি যেহেতু আপনাদের দেখাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মনে হয় অনেকটাই সুবিধা হয়েছে যে এই জায়গাতে আমরা পৌঁছলাম আর আপনাদেরকে সেই জায়গায় অমৃতায়ন সংঘের যে তাদের পুজো 39তম পুজোতে আমরা এই মণ্ডপটি দেখাতে পারলাম। নিশ্চয়ই আপনারা কতটা খুশি হয়েছেন আমি জানি না, তবে বাড়িতে বসে যেহেতু দেখছেন, আর একবার জগন্নাথ দেবকে দর্শন করাতে বলবো। যিনি জগতের নাথ তিনি হলেন জগন্নাথ। এই কথাটা কিন্তু আমি আপনি বলি না, এটা পৃথিবীর সবাই বলে। অর্থাৎ যখনই জগন্নাথ দর্শন হয় মানে আমরা প্রভুকে দর্শন করলাম, আর তারপরেই এত কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। নিশ্চয়ই আপনাদের কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলটা আমি বলে দিই, Gramin Krishi Shilpo Samachar যে ইউটিউব চ্যানেল, Gramin Krishi Shilpo Samachar Media র ইউটিউব চ্যানেলে কিন্তু সরাসরি সম্প্রচার করছি। যেহেতু ইউটিউব চ্যানেলটি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, এখনকার দিনে টিভিতেও কিন্তু আপনি দেখতে পাবেন অ্যান্ড্রয়েডে, আর সেক্ষেত্রে ফেসবুক তেমন একটা দেখা যায় না, তবে ইউটিউবে বেশিরভাগ আমরা দেখতে পাই। সেই তো আমরা সরাসরি দেখালাম। একটু মন্দিরের চূড়োটা দেখান, জগন্নাথ দেব যে রথ আর কৃষ্ণের যে বাঁশি, যে কৃষ্ণ যেটা বাজাচ্ছেন সেটা একটু দেখান। পৌরাণে একটা তথ্য রয়েছে, এই তথ্যটার গল্প কি জানেন? অনেকে হয়তো জানেন, কিন্তু এই কথাটা আমি বলছি, এই বাঁশিটা কে দিয়েছিল এই প্রশ্নটা কিন্তু আপনাদের কাছে রাখলাম। কৃষ্ণের বাঁশি কে দিয়েছিল, কৃষ্ণকে কেন বাঁশি দেওয়া হয়েছিল, এই বাঁশিটা কে দিয়েছিল সেটা কি আপনি জানেন? নিশ্চয়ই আপনার জানা নেই। এই বাঁশিটা দিয়েছিলেন ভগবান শিব, দেবাদিদেব মহাদেব দিয়েছিলেন কৃষ্ণকে এই বাঁশিটা। এটা একটা হাড়ের বাঁশি, অর্থাৎ এটা কিন্তু বাঁশের বাঁশি নয়, এটা হাড়কে সুন্দর করে তৈরি করা হয়েছিল এবং কোনো মনি ঋষি ছিলেন, তার হাড় দিয়েই তৈরি করা হয়েছিল এই বাঁশি। আর এই বাঁশিটি দেওয়া হয়েছিল, অর্থাৎ কৃষ্ণকে দিয়েছিলেন ভগবান শিব, যিনি দেবাদিদেব। অর্থাৎ পুরাণে অনেক তথ্য রয়েছে, অনেক গল্প রয়েছে, অনেক কথা রয়েছে, এগুলো কিন্তু হয়তো আমাদের পৌরাণিকভাবে জানতে হবে। আমরা সেই তথ্য এত কিছু দিয়ে বোঝাতে পারবো না, তবে চেষ্টা করছি আপনাদেরকে মণ্ডপটা দর্শন করানো আর বাঁশিটার সম্বন্ধে যতটুকু জানতাম সেটা আমি আপনাদেরকে বললাম। আর আজকের এই ভিডিও কেমন লাগলো নিশ্চয়ই আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আমরা আবার কোনো সময় এসে নিশ্চয়ই এইভাবে মণ্ডপ দেখাবো, এইভাবে ভিডিও তুলে ধরবো, এইভাবেই আবার কোনো মণ্ডপে গিয়ে পৌঁছাবো। শারদ উৎসব বাঙালিদের সেরা উৎসব, অর্থাৎ শারদ উৎসব শুধু আমাদের এই যে বাংলায় হচ্ছে এমনটাই নয়, সারা পৃথিবীতে বাঙালি যারা রয়েছে তারা কিন্তু এই দুর্গোৎসব অর্থাৎ শারদ উৎসবে মেতে থাকেন। আর আমরা সেই উৎসবের প্রথম অর্থাৎ কিছুদিন আগেই, যেহেতু এখনো বাকি রয়েছে, আজকে তৃতীয়া, কালকে চতুর্থী, এরপরে শুরু হবে। কিন্তু আমাদের কাছে সবথেকে বড় আতঙ্ক কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগ।
কখনো যদি ভয়ঙ্করভাবে জল বৃষ্টি ঝড় হয়ে যায় তাহলে কিন্তু এত কষ্ট করা, এত যে যারা করেছেন তারা কিন্তু সত্যি তাদের কাছে খুব কষ্টদায়ক হয়ে দাঁড়াবে। সবাই ভালো থাকবেন। আর এই বড় বাঁশিটা একটু দেখিয়ে দাও।